হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। এই তো সকালবেলা থেকেই টুকিটাকি ভিডিওটা নিয়েছি। হাজব্যান্ড আর কি যেহেতু শুক্রবার বাজার করতে গিয়েছিল, তো আজকে যা যা বাজার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর সাথে রান্নাবান্নাও। আমার ছোট্ট একটি সংসার, আর এই ছোট্ট সংসারে আমি যা যা করি প্রতিদিনের মতো আজকেও তাই শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট রেখে যাবেন। এই তো বাজার নিয়ে এসেছে, মূলত আজকে মাংস। একত্রে তো আর একা মানুষ সব কিছু কিনতে পারে না, ওই তো টুকিটাকি যা বিশেষ প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে এসেছে। আর হচ্ছে এখানে কিছু শুকনো বাজারও ছিল। এখানে চিকন ডাল ছিল, মোটা ডাল ছিল, তারপরে হচ্ছে বুটের ডাল, এইগুলোই ছিল। তো আলাদা আলাদা ডাল এনেছে, কারণ হচ্ছে খিচুড়ির জন্য একরকম ডাল আর হচ্ছে রান্না করে খাওয়ার জন্য ডাল রান্না করার জন্য সেটা হচ্ছে চিকন ডাল নিয়ে এসেছে। আর আমার বাসায় বিশেষ করে আলুটা একটু বেশি লাগে, কারণ হচ্ছে বাচ্চারা যে কোনো সবজির ক্ষেত্রে কিন্তু আলুটাই খায়। অন্যান্য সবজি তেমন একটা পছন্দ না করলেও বাচ্চারা কিন্তু আলুটা বেশ পছন্দ করে। আর এটা বিশ্বাস করবেন কি না আমি জানি না, সেটা হচ্ছে আমার বাচ্চারা আমলকি খেতেও পারে, মানে এই একটা দুটা খায় আর কি, তাই সেটাও এনে রেখে দিয়েছে। আর বিশেষ করে সেটা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ডে আমলকিটা খাই রেগুলার, এটা চুলের জন্য অনেক উপকারী সেজন্যই। তারপরে হচ্ছে কাঁচা হলুদও এনেছিল। কাঁচা হলুদ এটাও তো পেটের জন্য অনেক বেশি উপকারী। বাসি পেটে আমরা ফ্যামিলির সবাই খাই, বাচ্চারাও একটু একটু করে খায়, একটু খেলেও কিন্তু অনেক বেশি উপকার। তো এই তো এনেছে। আর হচ্ছে আজকে মুরগিগুলো একদম ছিলে নিয়ে এসেছে, বাসায় আবার তাও ক্লিন করতে হবে। আর এই জিনিসটা এখানে হচ্ছে কলিজা গিলা এইগুলা এনেছে, এগুলো আমি ফার্স্ট টাইম আর কি, এর আগে কখনো আনা হয়নি। আর এগুলো দিয়ে রুটি দিয়ে খেতে বলে ভালোই লাগে। তো এমনি মুরগির সাথে যেগুলো থাকে সেগুলোই মূলত আমার বেছে খাওয়া হয়, কিন্তু এরকমভাবে এক্সট্রা কিনে খাওয়া কখনো হয়নি, এটাই ফার্স্ট। এই তো আমি চট করে আবার রান্না করতে চলে আসলাম, এমনটা কিন্তু হয়নি। আসলে আমার কাজগুলো গোছাতে অনেক সময় লেগে গিয়েছিল, যেহেতু একা মানুষ আমার ছোট্ট একটা সংসারে।
তো আমার একাই কাজ করতে হয়। সব কিছু ক্লিন করে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি একদম গুছিয়ে। আর দেখলাম বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্যে ভাবলাম যে একটু খিচুড়ি আর ঝটপট মাংসটা রান্না করলেই আজকে খাওয়া হয়ে যাবে। আর ফ্রিজে তেমন একটা মাছ ছিল না, পাঙাশ মাছটা ছিল, আর কোনো মাছ ছিল না, সেজন্য ভাবলাম এটাই ঝটপট হবে, আর অন্যান্য কিছু রান্না করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আর বাকি তেমন একটা ভিডিও নিতে পারিনি, ওই যে বললাম আমাকে ভিডিও করে দেওয়ার মতো তো লোক নেই, আমার বাচ্চারা ছোট। আর রান্নার ফাঁকে ওই টুকিটাকি করে ভিডিও নিয়েছি। তো ভালো লাগলে সবাই একটা কমেন্ট রেখে যাবেন। ধন্যবাদ।